আসসালামু আলাইকুম। আজকে আমরা ফেল তাআজ্জুবের তৃতীয় পদ্ধতি তারকিবটি করব। বাক্যটিতে দেয়া আছে মা আহসানা জাইদান। এখানে আমরা জানি মা আহসানা জাইদানের মধ্যে মাটা আমরা কে এটা আমরা এই মাটাকে বিমানা আল্লাজি ধরে নিব। এর আগে প্রথমবারে আমরা যে তারকিবটি করেছি সেটার মধ্যে হচ্ছে শাইউন আজিমুন, এরপরটাতে হচ্ছে আইয়ু শাইইন, আর এইখানে আমরা হচ্ছে এই মাটাকে ধরবো হচ্ছে আল্লাজি, বিমান আল্লাজি। এখন আমরা স্বাভাবিকভাবে যখন বিমান আল্লাজি ধরছি তাহলে এখানে আল্লাজি যখন ধরেছি তাহলে এই শব্দটা হবে ইসমে মাউসুল, কারণ আমরা জানি আল্লাজি, আল্লাজানে, আল্লাযিনা, আল্লাতি, আল্লাতানে, আল্লাতাইনে, আল্লাতি, আল্লাওয়াতি, এগুলো হচ্ছে ইসমে মাউসুল। ইসমে মাউসুল এর পরবর্তীতে যে আলিফলাম যুক্ত শব্দটা আছে সেটাকে বলা হয় সিলা। এছাড়াও সিলাটা জুমলা ইসমিয়া হয়ে আসতে পারে এবং ফেলিয়া হয়ে আসতে পারে। ইসমে মাউসুল এবং সিলা মিলে বাক্যের একটি অংশ হয়। ইসমে মাউসুল এবং সিলা মিলে বাক্যের একটি অংশ হয়। এটা যদি বাক্যের প্রথমে অর্থাৎ মুবতাদার জায়গায় আসে, বাক্যের প্রথমে আসে তাহলে এটা হবে মুবতাদা, মুবতাদার পরে আসলে খবর হবে। যদি ফেলে পরবর্তীতে আসে তাহলে ফাইল হবে, এবং ফাইলে পরবর্তীতে যদি আসে তাহলে এটা মাফউল বিহি হবে, এবং হরফে জারের পরে যদি আসে তাহলে ইসমে মাউসুল এবং সিলা মিলে হবে মাজরুর। এখন কথা হচ্ছে যেহেতু আমরা এখানে আল্লাযী লিখেছি আমরা এটাকে লিখব ইসমে মাউসুল। এখন ইসমে মাউসুলের পরবর্তী যে অংশটা সেটা কে বলা হয় সিলা। এখন আমরা হচ্ছে এখানে দেখতে পাইতেছি যে আহসানা দেওয়া আছে, এরপর জাইদান দেওয়া আছে। এখন যেহেতু মাটাকে আমরা আল্লাযী নিয়েছি অর্থে, এখন আহসানা হচ্ছে আমরা জানি এটা হচ্ছে ফেলে মাজির দুই সিগার সিগা, ফেলে মাজির দুই সিগা সর্বদা ফেল হয়, ফেল। এখন এর পরবর্তীতে আমরা মাফুল বিহি পেয়েছি, আমরা ফাইলটা পাইতেছি না। এখন আমরা যদি এটাকে এইভাবে ধরি দুইভাবে আমরা বলতে পারবো, সেটা হচ্ছে এক হচ্ছে যেহেতু আগে আল্লাযী মাটাকে আমরা আল্লাযী ধরেছি তাহলে আমরা জানি দুই সিগার আগে আহসানা হচ্ছে দুই সিগা সিগা, আমরা জানি দুই সিগার আগে যদি এসএম থাকে, যেহেতু আল্লাযী আমরা মাটাকে আল্লাযী ধরেছি তাহলে এটার কি হবে, ফাইলটা ভিতরে চলে আসবে, অর্থাৎ হুয়াটা ফাইল হয়ে যাবে, তখন আমরা এটাকে কি ফাইল লিখবো। অথবা আমরা বলতে পারি যেহেতু দুই সিগার পরবর্তী সরাসরি আমার মাফুল চলে আসছে, অর্থাৎ মাফুল বিহি আসছে, এর পরবর্তীতে আমরা ফাইল খুঁজে পাচ্ছি না, তাই আমরা কি করবো এটা ফাইলটা লিখে ফেলবো। দুইভাবে বলা যায়, যেহেতু আমরা আল্লাযী ধরেছি এই জন্য আমরা জানি এটা এখানে ফেল এবং ফাইল পেয়েছি, তারপরে যেই জাইদান শব্দটা দেওয়া আছে এটা হচ্ছে মাফুল হবে, মাফুল বলতে মাফুলে বিহি হবে। এখন আমরা জানি ফেল ফাইল মাফুল বিহি মিলে জুমলায় ফেলই হবে, যেহেতু এটা ফেল দিয়ে শুরু হয়েছে। এখন একটা কথা মনে রাখতে হবে যে আমরা জানি ইসমে মাউসুলের পরবর্তী যে অংশটা আসে, চাই এটা আলিফলাম যুক্ত শব্দ হোক কিংবা জুমলা ইসমি হোক কিংবা জুমলা ফেলি হোক, এটা সবসময় কি হবে ইসমে মাউসুলের সিলা হবে। এখন জুমলায় ফেলিয়াটা আমার কি হয়ে যাবে, সিলা হয়ে যাবে। এখন আমরা জানি ইসমে মাউসুল এবং সিলা মিলে মূলত আমার কি হয়, যেহেতু বাক্যের প্রথমে আসছে এই পুরো অংশটাই আমার মুবতাদা হয়ে যাবে।
মুবতাদা। এখন আমরা শুধুমাত্র মুবতাদা পেয়েছি, খবর কিন্তু পাচ্ছি না। এখন আমরা কি করব? খবর, কারণ আমরা জানি মুবতাদার পরে খবর আসলে না তারপর হচ্ছে জুমলায় ইসমিয়া হবে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হবে। এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আজিমুনকে ধরবো, শাইউন আজিমুনকে ধরবো। আমরা জানি শাইউন আজিমুন এটা হচ্ছে নাকেরা পরে নাকেরা, নাকেরা পরে যে নাকেরা আসে তাহলে প্রথম অংশটা হয় মাউসুফ, দ্বিতীয় অংশটা হয় সিফাত। মাউসুফ এবং সিফাত মিলে আগে যেহেতু আমার মুবতাদা আছে, আমরা জানি মুবতাদার পরবর্তী অংশটা কি হয়? খবর হয়। মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া হয়, জুমলায় ইসমিয়া। এখন কথা হচ্ছে আমরা জানি আফআলু তাআজ্জুবের প্রত্যেকটা তারকিবই হবে, যদি এটা জুমলায় ইসমিয়া হয় তাহলেও ইনশাইয়া হবে, আর যদি জুমলায় ফেলিয়া হয় তাহলে এটা ইনশাইয়া হবে। তাহলে আমরা এখানে জুমলায় ইসমিয়া লিখলে হবে না, আমাদের সাথে ইনশাইয়া লিখতে হবে। তাহলে আমরা ইনশাইয়া লিখে ফেললাম। এখন কথা হচ্ছে যেহেতু আমার বাক্যটি এসএম দিয়ে শুরু হয়েছে এই জন্য আমরা জুমলা ইসমিয়া লিখেছি। যদি আমার জুমলাটি ফেল দিয়ে শুরু হতো তাহলে আমরা লিখতাম ফেলিয়া, আমন নাহি তামান্নি তারাজি উকুদ নিদা আদ কসম তাআজ্জুব এবং ফেল মুকারাব এবং আফআলুল মাদহি ওয়া জাম দিয়ে যদি শুরু হতো তাহলে লিখতাম জুমলায় ইনশাইয়া।